করেন ভিখারিয়া, কাউকে করেন জমিদার, কেউ বা থাকে ও দেখো, কেউ বা থাকে ও খোদা অট্টালিকার উপরে, আর কেউ বা ভেজে বৃষ্টির মাঝে ভাঙা ঘরে। এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার মহিমা। আর মানুষ করে পাঠিয়ে দিলেন, দিলেন পেটেরই জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু মহব্বতে পড়েন বাবা।
দাঁড়াও, তুমি একটু ঠিক করে দাও তোমার মোবাইল।
আমার ভাইজানেরা, ইমানদার মুসলমানেরা, আজকে আমাদের সময় এসেছে তওবা করা। লড়াই তো জারি থাকবে, লড়াই চলবে যতদিন না আমরা ফেরত পাবো আমাদের সম্পত্তি। এই লড়াই কিয়ামত অবধি চলবে। আমরা বেঁচে থাকতে চাই ইমান নিয়ে, ইমানি লড়াই। আর তওবা করুন, ফিরে আসুন। আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হ্যাঁ, মসজিদটাকে ধরুন, মসজিদ মুখ হন, যায় নামাজের পাটিকে ধরুন, যায় নামাজের পাটিটা ধরুন, নামাজ আদায় করুন, আল্লাহর কাছে কাঁদুন। কোন নেতার কাছে কেঁদে আর লাভ হবে না। আমাদের বড় নেতা হলো, শেষ নেতা হলো, শেষ কথা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এনার কথা হবে শেষ কথা, আল্লাহর কোরআনের আইনের কথা হবে শেষ কথা। কথা বললেন তওবা করুন। এখন মসজিদ ধরুন, মসজিদ আল্লাহ কোরআন পাকে জানিয়েছে আশি থেকে তিরাশি জায়গায় সালাতের কথা বলেছে। ওই কোরআনে আল্লাহ লেখাপড়ার কথা বলেছে বিরানব্বই জায়গায়। ক জায়গায়? বিরানব্বই জায়গায়। মুসলমান আজকে লেখাপড়া থেকে পিছিয়ে পিছিয়ে আছে। হ্যাঁ, লেখাপড়া লেখাপড়া লেখাপড়ার কথা কোরআনে আল্লাহ বিরানব্বই জায়গায় বলেছে। আগে লেখাপড়া শিখুন, আগে শিখুন কিভাবে নামাজটা আদায় করবেন, কিভাবে দাঁড়াবেন, কিভাবে গোসল করবেন। এবং শিখতে গেলে লেখাপড়ার দরকার আছে না? না। এই আল্লাহ নামাজের কথা বলেছে বিরাশি জায়গায়, লেখাপড়ার কথা বলেছে বিরানব্বই জায়গায়। আহা বাবা মা, দুনিয়ায় অনেক হয়েছে, অনেক হয়েছে, ফিরে আসুন, তওবা করুন, জাহান্নামের ভয় করুন বাবা, কবরের ভয় করুন, জাহান্নামের ভয় করুন, কবরের ভয় করুন বাপ। এ দুনিয়া ছেড়ে আমার আপনাকে চলে যেতে হবে, এ দুনিয়া ছেড়ে আমার আপনাকে চলে যেতে হবে। আজকে ঘরের ছেলেদের নামাজ নেই, কালাম নেই, দিন শরিয়াতকে ঠিক মতন মানে না। এরা আজকে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, চিটিংবাজি করছে, মেয়াপিট করছে, জেনা করছে, জেনা করে হাড় বেড়ে গেছে এখন। জেনা এখন ঘরে ঘরে জেনা হচ্ছে। আপনি ক টাকা মালিক হয়েছে, ক টাকা জেনা করেন? আল্লাহ পাকের একজন বান্দার নাম শুনে রাখে, আল্লাহ পাকের একজন বান্দার নাম শুনে রাখে, বনি ইসরাইল গোত্রের একজন লোক, তার নাম তার নাম জুলকিফা। বনি ইসরাইল গোত্রের একজন লোক, তার নাম জুলকিফা। কি নাম বললাম? জুলকিফা। আহা, নাম কি? নাম শুনে মনে হচ্ছে কি মুসলমান না মুসলমান না? কথা বলে সে মুসলমান না হিন্দু? হ্যাঁ, জুলকিফা আল্লাহর বান্দা। তৎকালীন সময় জেনা করতেন আট থেকে দশ লক্ষ টাকা। আজকের কথা বলছি না, অনেক দিনের আগে আট থেকে দশ লক্ষ টাকার জেনা করতেন। মেয়ে ছেলে কিনে বাড়ি আনতেন, মেয়ে লোক খরিদ করে কিনে বাড়ি আনতেন, যত টাকা লাগে, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ, বারো লাখ, কুড়ি লাখ, মেয়ে ছেলে কিনে এনে বাড়ি নিজের বাসভবনে নিজের বাসায় নিয়ে জেনা করতেন। এখন এরকম কিছু মুসলমান আছে, কিছু তারাও মেয়ে ছেলে যোগাযোগ করে বাড়িতে আনে, ফ্ল্যাটে আনে, ঘরে আনে, বিভিন্ন জায়গায় কোম্পানির জায়গায় যায়, ওই হোটেল বলে একটা জায়গা আছে, সেসব যায় অনেক জায়গায়। আপনাদের টাকি হাসনাবাদ, হ্যাঁ, বাংলাদেশ কিছু বসার সাইডে এসব আছে, বর্ডার সাইডে মুসলমান জেনা করে। এরা যদি জেনা করা বন্ধ করে দেয়, ওই সব কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবে। মদ খাওয়া বন্ধ করে দিলে মদের দোকান বন্ধ হয়ে যাবে, জেনা করা বন্ধ করে দিলে হোটেলগুলো বন্ধ হয়ে যাবে, রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে। হিন্দুদের পায় না, হিন্দুরা সব জেনা করে না, মদ খায়, হালকা হালকা। মুসলমান সবচেয়ে বেশি মদ খায়, আমি সমীক্ষা করে বলছি, রাস্তায় তো চলি। মুসলমান যদি মদ খাওয়া বন্ধ করে দেয়, গাঁজা খাওয়া বন্ধ করে দেয়, এসব ব্যবসা বন্ধ হয়ে যাবে, চলবে না। মুসলমান যত হারাম কাজে যোগদান করছে, জঘন্য পরিবেশ, জঘন্য চরিত্র হারামিয়াতে বার বাড়ান্ত বেড়ে গেছে। আল্লাহ পাকের এই বান্দা বনি ইসরাইলের গোত্রের এই লোক, হ্যাঁ, এর নাম মোহাম্মদ জুলকিফা। তৎকালীন সময় আট থেকে দশ লক্ষ টাকার চেনা করতেন। নগরম্মা দিগনেরা, ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ওগো বসিরহাট এলাকার মানুষেরা, শুনে রেখে দেন, জাহান্নামবাসী জাহান্নামে চলে যাবে, কবরবাসী কবরে চলে যাবে, জান্নাতবাসী।
জান্নাতে চলে যাবে। গোকুলপুরের গ্রাম, গোকুলপুরের গ্রামের মুসলমানেরা শুনে রেখে দেন বাবা, দুটো পা আগিয়ে দেন, পায়ে ধরে বলে দেয় বাবা, অন্যায়কে ছেড়ে দেন, মুস্তানিকে ছেড়ে দেন, মদ খাওয়া ছেড়ে দেন, সুদ খাওয়া ছেড়ে দেন, জেনা করা ছেড়ে দেন, মুনাফিকি ছেড়ে দেন, নামাজটা ধরুন, রোজাকে ধরুন, কোরআনকে ধরুন, নবীর সুন্নাতকে ধরুন। ও আমার ভাইজানেরা, মসজিদ মুখ হন, কাবা মুখ হন, মাদ্রাসা মুখ হন, ইমাম মুখ হন, ভালো মানুষ মুখী হন। ও যুবকেরা, বক্তব্য দিকে খেয়াল করুন, বক্তব্য দিকে মেমোরিটা ভরান, বক্তব্য দিকে খেয়াল করুন। কয়লার খনিতে কয়লা হবে, সোনার খনিতে বাবা সোনা হবে। আমি গাঁজাখুরি গল্প বলতে আসি না, আমি গোপাল ভাঁড়ের কিসসা কাহিনী বলতে আসি না। কোরআন থেকে হাদিস থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি বাবা। বক্তব্য দিকে উপলব্ধ করুন, বক্তব্য দিকে মাথাটা ঘোরান, ব্রেনটাকে ঘোরান। জাহান্নামবাসী জাহান্নামে যাবে, কবরবাসী কবরে চলে যাবে, জান্নাতবাসী জান্নাতে চলে যাবে। আপনি যদি দুনিয়ার জমিনে নামাজটাকে ধরেন, মসজিদটাকে ধরেন, নামাজি হয়ে যান, আল্লাহ হয়ে যান, রোজাদার হয়ে যান, ধার্মিক হয়ে যান, আপনার ছেলে বিবিকে যদি পর্দায় রাখে, জান্নাতের কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, জান্নাতের কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। দুনিয়ার জমিনে যত হারাম আছে, আপনি হারামে যোগদান করলেন, হারামটা খেলেন, হারামটাকে মাখলেন, হারামটাকে পড়লেন, বাড়ি সবাইকে আপনি খাওয়ালেন, বাড়ি সবাইকে পড়ালেন। শুনে রাখুন বাবা, দুনিয়ার জমিনে তোমার ভালো কাজ খুঁজে পাওয়া যায় না। তুমি মরে যাওয়ার পরে, ইন্তেকাল হওয়ার পরে তোমার ঠিকানা হবে আমার আল্লাহর জাহান্নাম। দুনিয়ার ভালো কাজ করলে জান্নাত পাওয়া যাবে। ভালো কাজের বিনিময়ে আল্লাহ বলেছেন আমি বান্দাকে জান্নাত দেবো। জোরে বলেন সুবহান। খারাপ কাজের বিনিময়ে আমি আল্লাহ বান্দাকে জাহান্নাম দেবো। আহা, আল্লাহ তওবাকারী বলছিলেন, তওবাকারী ব্যক্তিকে আল্লাহ বেশি ভালোবাসেন, পছন্দ করেন। কোনো বান্দা যদি গুনাহ থেকে তওবা করে, এই যে রমজান মাস চলে গেল, সামনে আসতেছে কুরবানি ঈদ। যে আমাদের কাছে কদর এসেছিল, একুশ থেকে কদর, সাতাশে কদর, উনত্রিশে কদর এসেছিল না? আমরা যদি তওবা না পড়ে, কি তওবা পড়ে যদি গুনাহটা মাফ করাতে পেরেছি, দরখাস্ত করে পেরেছি, তাহলে কপালটা ভালো, তকদির ভালো। আর সব রাত পেলাম, গেলাম না, রোজা রাখলাম না, যত শরীর খারাপ হয় রমজান মাসে কিছু মুসলমানদের গ্যাস অম্বল, হ্যাঁ অল আউট হয়েছে, ডায়রিয়া হয়েছে, কলেরা হয়েছে।
এগারো মাস খালি। আরে বেঈমান, রমজান মাস আল্লাহ বলেছে, আল্লাহর হুকুমটা আদায় করবি। হ্যাঁ, আল্লাহর হুকুমটা আদায় করবি, রোজা রাখবি, ইফতারি করবি, তারাবি করবি, সেহরি করবি, যাকাত দিবি, ফিতরা দিবি, দান করবি। এর যা এর বরকত, এর ফল, এর মানে অবদান আমার আল্লাহ নিজে হাতে দেবে বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেড়ে দিলি? হ্যাঁ, যে কথা বলছি না, ফিরে আসো। এই আল্লাহর বান্দা জুলকিফল জেনা, হ্যাঁ, মস্ত বড় জেনা। তৎকালীন সময় আট থেকে দশ লক্ষ টাকা জেনা করে। ঘরের কিছু যুবক জেনা করে, ক টাকা বা ক টাকা? এ এত ফোন করিস কোথায়, এত মেসেজ করিস, হোয়াটসঅ্যাপ করিস কোথায়? তুই বিশটা লরি আছে নাকি বর্ডারে খাটে? এত রাত জাগিস রাস্তার মোড়ে, বাঁশতলায়, ঘরে বিবির ভয়তে বউ আছে, দুটো বাচ্চা আছে, আবার প্রেম করছি। কত বড় হাইব্রিড হারাম ঘর, মানে অনলাইন করছে। হ্যাঁ, ফাঁকা মাঠে আমি রাত বিরাত চলি, মাছ কাটবে না, ভয় না কেন? ফোন করেই যাচ্ছে। আর সে কিরাম মেয়েছে, সেও ফোনে কথা বলছে। হারাম করি কত করবি বাবা? হ্যাঁ, কত করবি? ছেড়ে ফিরে আয়। এখন বেঁচে থাকার লড়াই, ইমান ইমানি লড়াই, বেঁচে থাকার লড়াই, বেঁচে থাকতে হবে, লড়াই করতে হবে, ইমানটাকে বাঁচাতে হবে, ঠিক কি না? আল্লাহ পাকের বান্দা জুলকিফল মস্ত বড় জেনাখোর। নবীর উম্মতিগুলো, ও ভাইজানেরা, ও সোনার ময়নারা, ওই জুলকিফল আল্লাহর বান্দা বাজারে চলে গেল। যে বাজারে মেয়ে ছেলে কেনা বেচা হয়, তৎকালীন সময় একটি বাজার ছিল, ওই বাজারে মেয়ে ছেলে উঠত, মেয়ে ছেলে কেনা বেচা হয়। যখন আপনি জানবেন গরুর কিছু বাজার আছে, ছাগলের কিছু বাজার আছে, ওর দুম্বা মহিষের কিছু বাজার আছে, সেখানে মোষ বিক্রি হয়, গরু বিক্রি হয় দরদাম করে। তৎকালীন সময় একটি বাজার ছিল, ওই বাজারেতে মেয়ে ছেলে বিক্রি হতো, খরিদ হতো, কেনাকাটা হতো। আল্লাহ পাকের বান্দা ওই জুলকিফল ওই সময় বাজারে চলে গেলেন, একটি মহিলাকে পছন্দ হয়ে গেলেন, আইগুলো মহিলাকে পছন্দ হয়ে গেলেন, জন মেয়েকে পছন্দ হয়ে গেলেন। ওই মহিলার সঙ্গে দরদাম করে কেনা বেচা হয়ে গেল। ওই মহিলাকে নিয়ে ঘরেতে চলে আসলেন, বাড়িতে চলে আসলেন। ওই সময় ওই মহিলাকে কিনে এনে ঘরের ভিতরে ঢুকিয়ে দিলেন। মহিলাকে বললেন, আমি তোমার খরিদ করলাম, কি আনলাম, তোমার পাওনাটাকে বুঝে দিলাম, তুমি এবারে তৈরি হও, রেডি হও, আমি কিছুক্ষণ পরে আসতেছি। বাজার থেকে ফরিদপুরের মহিলাকে চিনে এনে বললেন, ঘরের ভিতরে ফেলাটে ঢুকিয়ে দিলেন, তুমি তৈরি হও, আমি আসছি, আমি কিছুক্ষণ পরে আসতেছি, তুমি তৈরি হও, আমি কিছুক্ষণ পরে আসতেছি, তুমি তৈরি হও। আহা, তুমি তৈরি হও। জল বাবা ঘরের কোণে বসে কাঁদছে। ইজ্জতের মালিককে কথা বলে, আমার এখন বিয়ে হলো না, পরপুরুষ আমার কেউ গায়ে হাত দিল না, আল্লাহ পাক আমাকে সম্পদ দিয়েছে, আজ আমি নষ্ট হয়ে যাব, আমি আজকে হালাল জায়গায় দেখাতে পারবো না। মহিলারা কিছু টাকার অভাবে বিপদে পড়েছিলেন, মুসিবতে পড়েছিলেন, টাকার অভাব, টাকা না হলে চলতে পারবে পারবে না, এমন একটা কন্ডিশন, টাকা তো কেউ ফিরিয়ে দেবে না, ফিরিয়ে কেউ টাকা দেবে না। তাই ওই বাজারে উঠে রাজি হয়েছিলেন। জুলকিফা বলে চলে গেলেন রেডি। মহিলাকে বল তুমি রেডি হবে। ও বকুলপুরের মায়েরা, বোনেরা, বেটিরা, আব্বা জানেরা শুনে রাখুন, আল্লাহর ওই বান্দি ঘরের ভিতরে চোখ দিয়ে টপ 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 করে পানি তুষার গড়িয়ে চোখের পানি এসে যাবে। আল্লাহর কাছে দুটো হাত তুলে কাঁদে, আল্লাহ পাক আমি কি ক্ষতি হয়ে যাব, আমি কি মুসিবতে পড়ে যাব? জাহান্নামের কথা মনে করে যাও, কবরের কথা মনে করে যাও, জেনা করলে কি শাস্তি আছে, মিথ্যা কথা বললে সে কি শাস্তি আছে, জেনা করলে কি শাস্তি আছে, কেউ যদি ইচ্ছাকৃত ভাবে জেনা করে তার কি শাস্তি আছে, কেউ যদি ইচ্ছাকৃত ভাবে সুদ খায় তার কি শাস্তি আছে। এক টাকা পরিমাণ কোন মুসলমান যদি সুদ খায়, ওর নিজের আব্বার স্ত্রীর সাথে, ওর নিজের আব্বার স্ত্রীর সাথে, মানে ওই ছেলে মায়ের সাথে ছত্রিশ বার জেনা করার গুনাহ হবে। এক টাকা পরিমাণ সুদ খেলে ও আবার ভাইজানেরা লক্ষ্য করলে দেখা দেখতে পাওয়া যায়, খবর নিয়ে দেখতে যাওয়া, মুসলমানদের কিছু ঘর আছে, খবর নিয়ে দেখতে যাও, তারা সুদখোর, ঘুষখোর, মোনাফেক, চিটিংবাজ, সুদ খেতে ভালোবাসে, বেইমানি করতে ভালোবাসে, লটারি টিকিট কাটতে ভালোবাসে, সুদে টাকা কাটাতে ভালোবাসে, লটারি টিকিট করবে গেল, সমাজে লটারি টিকিট করবে গেল, সুদখোর যাবে জাহান্নামে, মহিলা সমিতি যাবে জাহান্নামে, সারেকা যাবে জাহান্নামে, গ্রুপ লোন যাবে জাহান্নামে, লটারি টিকিট যাবে জাহান্নামে। ওই মহিলা জুলকি পারে কথা মতো ঘরের ভিতরে বসে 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 নিরালা নির্জন জায়গায় চোখের পানিটা ছেড়ে দেয়, বুক ফেটে যায়, এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, কান্নার রোল উঠে যায়, কান্নার রোল উঠে যায়। ওই বান্দি আমার আল্লাহকে বলেন, আল্লাহ আমি কি আজকে নষ্ট হয়ে যাব, আমি কি বেকার হয়ে যাব? জীবনে আমার কোনোদিন গায়ে কেউ হাত দিল না, পর পুরুষেরা হাত দিল না, আমার নজরটা কেউ দেখতে পেল না, আমার চেহারাটা কেউ দেখতে পেল না। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে হেফাজত করুন, আপনি আমাকে বাঁচান। দোয়া চাইতে চাইতে আল্লাহ পাকের বান্দা ওই ঝুঁকি পাগল ঘরের ভিতরে ভিতরে দেখলেন কান্নার আওয়াজ, কান্নার রোল উঠে গেল, মেয়ে মানুষের কান্নার আওয়াজ। ঝুঁকি পার থমকে দাঁড়িয়ে গেলেন, ঝুঁকি পার আল্লাহ বান্দা দাঁড়িয়ে গেলেন। ওই সময় ওই মহিলাকে ডাকলেন, ওই মেয়েকে ডাকলেন, ও মহিলা, তোমার চোখি কেন কাঁদি, তুমি কেন কাঁদো, কি জন্য কাঁদো, তোমার টাকাটা কি কম হলো, বলো আর কিছু টাকা দিয়ে দেই, তোমার টাকা কি কম হয়ে গেল, বলো আর কিছু টাকা দিয়ে দেই। ওই আল্লাহর বান্দা ঝুঁকি পার জেনা মস্ত বড় জেনা বারবার বলছে, তুমি তো আজকে আনন্দ করতে এসেছো, তোমার মুখে পাবো হাসি, তোমার মুখে পাবো ভালো কথা, তুমি কেন কাঁদছো, টাকা যদি লাগে বলো। ওই সময় আল্লাহর বান্দি বলে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আমি টাকার অভাবে, টাকার জন্য আজ পর্যন্ত আমার গায়ে কেউ লোভে হাত দিতে পারলো না, আমার মুখের দিকে তাকাতে পারলো না। এই জগতের মহিলারা, এই বকুলপুরের মেয়েরা, এই বসিরহাটের মেয়েরা, শুনে রাখো, শুনে রাখো, আমি তোমাদেরকে বলে গেলাম, মা পা দুটো আগিয়ে দেন, পায়ে ধরে বলে যাই না, পরপুরুষের মুখটা দেখাস না, পরপুরুষের মুখটা দেখাস না, চেহারাটা দেখাস না। আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দা জুলফিকার ওই সময় বলেন, তোমার কি টাকার দরকার, আর কিছু যদি টাকা লাগে আমাকে বলো, আমি তোমার টাকা দিয়ে দেই, তুমি কেঁদো না, কেঁদো না। ওই সময় আল্লাহর বান্দি বলেন, ও আল্লাহর বান্দা জুলফিকার শুনে রাখো, আমি টাকার জন্য কাঁদি না, জীবনে এত বড় হলাম, এই বয়সে আমার গায়ে কেউ আঙুল ঠেকাতে পারলো না, আমার গায়ে কেউ আঙুল ঠেকাতে পারলো না, আমার চেহারা কেউ দেখতে পারলো না। টাকার অভাবে আমি তোমার কথা মতন রাজি হয়ে গেলাম, টাকার বিনিময়ে আমি চলে আসলাম। তবে আমার জাহান্নামের কথা মনে পড়ে গেল, কবরের কথা মনে পড়ে গেল, জেনা করলে কি শাস্তি আছে সেটা আমার মনে পড়ে গেল। তাই আমি আমার আল্লাহর কাছে কাঁদি। ওই সময় আল্লাহর বান্দা ঝুলকি পারে মনে দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল। ও মহিলা, আর কেঁদো না, কেঁদো না, আর কেঁদো না। জীবনে অনেক অন্যায় করেছি, জীবনে অনেক পাপ করেছি, জীবনে অনেক অন্যায় করেছি, জীবনে অনেক পাপ করেছি, নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। তবে তোমার মতন মেয়ে আমি জীবনে খরিদ করে আনি না, জীবনে কিনে আনি না। অনেক কেনা করেছি, অনেক কিছু করেছি, কেউ কিন্তু আমাকে সতর্ক করি না, কেউ কিন্তু বলি না। তবে আমি কথা দিলাম, তুমি আমার ক্ষমা করে দাও, তোমার টাকা ফেরত দিতে হবে না। আমি জীবনের মতো তওবা করে নিলাম, আমি আর জীবনে জেনা করব না। আল্লাহর বান্দা তওবা করে মুসলমান হয়ে ইমানের কলেমা পড়ে আল্লাহ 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 আল্লাহর ওলি হয়ে গেলে। বলা যাবে না সুবহানাল্লাহ? নারাই তাকবীর বলেন না, নারাই তাকবীর। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মামিনার ঘরে যাব, মামিনার ঘরে যাব, সেখান দিয়ে নবী পাবো। মামিনার ঘরে যাব, সেখান দিয়ে নবী পাবো। আর মনের জ্বালা আর মনের দুঃখ সব জানাইব উম্মতি ইয়া রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাই জানে, আমার আব্বা জানেরা, তাহলে আল্লাহ পাকের বান্দা বান্দি জুলকিফলের কথা বললাম, শুনলেন, আপনি আমল করবেন। ঘরের ছেলেদের মেয়েদেরকে বিবিদেরকে বলবেন চেহারা যেন আগলা করে ফাঁকায় না বার হয়। ঘরের বিবিরা এখন পেট বার করে মাথা আগলা করে, হ্যাঁ পিঠ বার করে ষাঁড়ের মতন ঘুরে বেড়াচ্ছে। এ মুসলমান না গায়ের কম চেনা যায় না, আছে না নাই? ছি ছি ছি, লজ্জা করে না? তুমি তোমার স্বামীকে সেজে সুন্দরভাবে ঘরের ভিতরে, স্বামী বাজারে গিয়েছে বাড়ি আসবে, কি সাজবে রে মেয়ে? কি আছে দুনিয়ায়, কত মেডিসিন আছে, বাক্স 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 কিনে এনে ঘরে মেয়েকে স্বামীকে দেখা, ও মাখার জন্য কোনো গুনাহ নেই, কোনো পাপ নেই, শরিয়াতে যায়। জোরে বলুন সুবহান। তুই যখন ওই গুণ মেয়েকে ফাঁকায় বেড়াবি, পরপুরুষের মামাতো ভাই, খালাতো ভাই, ফুফুতো ভাই, চিটিংবাজ, ফেরেকবাজ, মোনাফেক, বেঈমান একসাথে দেখবে, তো জেনা করার সমতুল্য গুনাহ হবে। তোর জন্য তুই মেয়ে, তুই মেয়ের মতন সাজ, পর্দা কর, বরখা পর। হ্যাঁ, এখন তো আবার স্টাইলের বরখা হয়েছে, ঢিলা ঢালা বরখা পরে না, টাইট ফিট, মানে কথায় pick up class gear, pick up class gear. যুবক ছেলে ঠিক বুঝতে পারছি যে এটা পিক আপ, এটা গিয়ার, এটা ক্লাস। মারাত্মক কি হারায় ও চোখি ওলা উঠে উঠে কি ঘরের বউটা তো এরম না। তুই তোর ঘরের বউটা সালসা খাবা, ভিটামিন খাবা, টনিক খাবা, আপেল খাবা, আঙুর খাবা, হ্যাঁ খাবা, তোর বউ এরকম কুমড়ির মতন হবে? তুই পরের বোর নজর, তুই পরের বোর পর নজর দিচ্ছিস কেন? কি যাচ্ছি? রাস্তায় তো চাঁদ লেগেছে, রাস্তায় চাঁদ লেগেছে। এখন কিছু মেলা হচ্ছে, কিছু বুনো কুকুর ঘুরতেছে, বুনো কুকুর, বুনো কুকুর বোঝেন, চেনে নেবেন, ষাঁড়ের মতন ঘুরতেছে, ছোট ছোট কাগজের নাম্বার লিখে নিয়ে ঘুরতেছে, এরকম দেখাচ্ছে নাম্বার, ফোন নাম্বার। ছি ছি ছি, ওর ভালো করে খোঁজ নিয়ে দেখে যাবা, ওর বাড়ি দুটো বাচ্চা রয়েছে, আর এই আইগুলো মেয়েটা নষ্ট হবে বলে ওর সাথে যোগাযোগ করছে। কুকুর, বুনো কুকুর আর বুনো বুনো মেয়ে, লজ্জা লাগে না? ফিরে আয় এখন, দেশের অবস্থা ভালো না, ফিরে আয়, বেঁচে যাবে, ফিরে আয় আল্লাহর পথে আয়। আমার যুবক ভাইরা দুটো পা ধরে বলে যায়, পা ধরে বলে যা, পা আগিয়ে দে, বলে যা বাবা, ওসব কাজ আর করিস না, ছেড়ে দে বাবা, ছেড়ে দে। ঘরের বউটাকে ভালো শাড়ি জামা ভালো করে কিনে দে, পরা সাজা, খুব সুন্দর লাগবে। পরের বউ পরের মেয়ের পানে আর নজর দিতে হবে না, চোখ ভালো থাকবে, ইমান ভালো থাকবে, সব ভালো থাকবে। ঘরের বউটাকে সাজা, যত দামি পাওয়ার ঘরের বউটার মাখা। আর এখনকার ঘরে কিছু বউ আছে না, ছেঁড়া সায়া, ছেঁড়া শাড়ি, ব্লাউজ ফেটে গেছে, দাঁত মাজে না, হ্যাঁ হ্যাঁ, কি টেনশনে আছে? ওর যত টেনশন, আর তোর স্বামী আসলে কি ইনকাম করে, তুই খাবি আর সাজবি, স্বামী দেখাবি। তোর স্বামী অন্য মেয়ের ছেলের কাছে ফোন করবে কেন, অন্য মেয়ের কাছে যোগাযোগ করবে কেন, অন্য জায়গায় যাবে কেন? তোর জন্য পাগল হয়ে থাকবে সবসময়। এমন সাজা সাজবি ও দেখে দম বার করবে, এমন সাজা সাজবি ও যেন দেখে দম দম ফেটে মরে যায়। তোমার বউ এরকম হয়ে গেছে হঠাৎ করে, কত সুন্দর দেখাচ্ছে কি? তোর স্বামীটা জেনা করে, ও আর জেনা করতে পারে? ও কারোর নাম্বার দেবে আর নাম্বার নেবে? ফিরে আয় মা, ফিরে আয়, শরিয়াতে আয়না, শরিয়াতে ছায়া চলে আয়, সব ঝামেলা ছেড়ে দে, ভালো হয়ে যায়। আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত কর, হ্যাঁ, পর্দা নসীন হয়ে চল, হ্যাঁ, দিন ও শরিয়াতের ভিতরে চলে আয় মা। আর ঝামেলা পাকাস না, ঝামেলা করিস না। যত মুসলমানদের কোর্টে যাবেন বসিরহাটে হ্যাঁ দেখবেন যদি একশো মানুষ থাকে, দশজন হিন্দু, নব্বই জন মুসলমান। যে কোনো একটা কেসে গন্ডগোল। আর বেশি দেখছি এখন সবাই এক ছেলের মা, দুই ছেলের মা, কি বিয়ে হয়ে সবে ছ মাস এইসব। কেন রে, কি এসব কেন? বিয়ে করেছি দেখে সুন্দরভাবে সংসার করবি, খাটবি খাটবি ঘুরবি, খেটে খাবি ঘুরবি, নামাজ কালাম পড়বি, হ্যাঁ, আল্লাহর হুকুমকে মেনে চলবি। তুই থানায় যাবি কেন, কোর্টে যাবি কেন, তোর বাড়ি পুলিশ আসবে। ছেড়ে দে বাপ, ছেড়ে দে, ছেড়ে দে। মেয়েদেরকে বড় কথা বলবেন না, বড় নজরে তাকাবেন না, হ্যাঁ, মারবেন না, মেয়েদেরকে মারতে নেই। অনেক কিছু আছে মুসলমান মেয়েদের চুল ধরে, হ্যাঁ, উল্টো পাল্টা জায়গা মারে, ঘুষি মারে। কেন রে? তারা কোথায় থেকে এসে তোর কাছে রয়েছে, কি জন্য, কি জন্য রয়েছে? বাপ মা সব ময়া ভাই বোন ছেড়ে তোর কাছে রয়েছে, তুই মারবি? তোর কি মারার জন্য শরীয়ত বলেছে, কোরআন বলেছে, নবী বলেছে? এই কথা বলেছে না, না। তুই বিয়ে করে মার, ভুল হতেই পারে, ওরা ব্যাকা হলে তৈরি, কিসে ব্যাকা হলে তৈরি, ভুল হতেই পারে, সংশোধন করে দেবে। একবার ছাড়া পাঁচবার পর তুই বুঝে যাবে। আমার বাপেরা হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম, জঘন্য পরিবেশ, জঘন্য চরিত্র, হারামিয়াতটাকে ছেড়ে দিয়ে ভালো করে প্রতিষ্ঠিত হন। মাতা কোনো রসুল ফাকুতুহু আমার আনহু ফান্তাহু। আমার আমার নবী পাক নিজেই বলেছেন, আমার উম্মত উম্মত আমিরা, তোরা তোরা তোদের দিকে লক্ষ্য করে আমার নবী বললেন, তোরা তোদের ভিতর থেকে জঘন্য পরিবেশ, জঘন্য চরিত্র, হারামিয়াতটাকে দূরে সরিয়ে দিয়ে ভালোর উপরে প্রতিষ্ঠিত হও। আমার আল্লাহ পাক পাশাপাশি একই কথা বললেন, আমার বান্দারা, আমার বান্দারা, তোরা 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 তোদের ভিতর থেকে জঘন্য পরিবেশ, জঘন্য চরিত্র, হারামিয়াতটাকে দূরে সরিয়ে দিয়ে ভালোর উপরে প্রতিষ্ঠিত হও।
কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা কালো, কোনটা তিতো, আমরা মানব জানি না, জানি না, সব জানি, কিন্তু মানি না।
জানি জানি।
আবু জেহেল অনেক জানতেন, সাজ্জাদ, নমরুদ, ফেরাউন জান্নাত বানিয়েছিল, জানতেন না, জানতেন না, সব জানতেন, কিন্তু মানতেন না। জানান না মুসলমান না, মেনে নেন, মেনে নেন। আর চিটিংবাজি করবেন না, কারোর সাথে অওদা করে অওদা খেলাপ করবেন না, আমানতকে খেয়ানত করবেন না।